দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতার গুপ্তধন দর্জির বাড়িতেই ঘিরে ফেলল বিরাট কেন্দ্রীয় বাহিনী। দর্জি দরজা খুলতেই চক্ষু চড়কগাছ ইডি অফিসারদের, এ তো জকের ধন, ঘুম উড়ল মমতার। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দরজা খুলতেই সকলের চক্ষু চড়কগাছ, পুরো এলাকা ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, হাতে স্বয়ংক্রিয় আগ্নেয় অস্ত্র। ঘটনাস্থল বর্ধমানের লস্করদিঘি এলাকা। খোঁজ নিয়ে বাসিন্দারা জানতে পারলেন এলাকার হাসান আলীর বাড়িতে হানা দিয়েছে ইডি আধিকারিকরা। এর আগে সাত সকালে টিভির পর্দায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের তল্লাশি অভিযান দেখেছে বাসিন্দারা। তা বলে ছাপোষা দর্জির বাড়িতে ইডির হানার কথা কেউই যেন মেনে নিতে পারছিল না। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়। লোকমুখে হাওয়ার চেয়েও বেশি গতিতে ছড়িয়েছে দর্জির বাড়িতে ইডির হানার খবর। তা দেখতে কৌতূহলী মানুষজন ভিড় করেছে লস্করদিঘি এলাকায়। জটলা থেকে উঠে আসছে নানাবিধি আলোচনাও। দর্জি বাড়িতেই ইডির হানা কেন? তবে কি কাপড় সেলাইয়ের আড়ালে অন্য কোনো কারবারের সঙ্গে যুক্ত এই হাসান আলী? কানাঘুষো নানা মন্তব্য উঠে আসছে বাসিন্দাদের আলোচনায়। অনেকের মতে তৃণমূল দলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ওই দর্জি। তৃণমূলের পার্টি ফান্ডের টাকাই ওই দর্জির বাড়িতে রাখা থাকে, যাতে কেউ কোনো সন্দেহ না করে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, পিসি ভাইপোর কালো টাকাই ওই দর্জির বাড়িতে লুকানো ছিল, আর যেটা জানতে পেরেছে ইডি আধিকারিকরা। তাই ইডি আধিকারিকরা আর কোনো সময় নষ্ট না করে হানা দিয়েছে ওই দর্জির বাড়িতে। একে একে পিসি ভাইপোর গুপ্তধনের খোঁজ পাচ্ছে ইডি আধিকারিকরা, আর তাতেই ঘুম উড়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি ওই দর্জির বাড়িতে লুকানো ছিল তৃণমূল অর্থাৎ পিসি ভাইপোর গুপ্তধন? না হলে একজন সামান্য দর্জি হয়ে এত টাকার মালিক কিভাবে হয়ে গেল? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।